নমস্কার বন্ধুগণ, আজকে আমি মহাত্মা গৌতম বুদ্ধের জন্মদিন পালন উদ্দেশ্যে এখানে অবতীর্ণ হয়েছি। তো এই সম্পর্কে আজকে গৌতম বুদ্ধের জন্মদিন সম্পর্কে কিছু কথা বলবেন Satyabrata Majumdar. Please come on the dais.
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। প্রিয় সাথী, আজ গৌতম বুদ্ধের জন্মদিন। আজ বৈশাখী পূর্ণিমা। এই দিন গৌতম বুদ্ধ আমাদের এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। আজ এই দিনটি খুব শুভ দিন, তাই আমরা এই দিনটিকে স্মরণ করবার জন্যে কিছু আলোচনা রাখছি। গৌতম বুদ্ধ একজন বাস্তব মনোবিজ্ঞানী ছিলেন। এনার যে বৌদ্ধ ধর্ম ইনি প্রবর্তন করেছিলেন, সেই বৌদ্ধ ধর্মে আমরা ত্রিরত্ন দেখতে পাই। সেই তিনটি রত্ন মানে ত্রিরত্ন। ত্রিরত্নটা কি? ত্রিরত্ন হলো বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। এই তিনটি রত্ন উনি আমাদেরকে দান করেছেন যাতে আমরা আমাদের জীবনের পথে সঠিকভাবে সঠিক নিয়মে দিশা দেখাতে পারি। এই ত্রিরত্ন গৌতম বুদ্ধ বলতে চেয়েছেন, গৌতম বুদ্ধ কোনো ব্যক্তি নয়। আমাদের যেমন মাধ্যমিক বা বিএ বা এম এ এরকম একটা ডিগ্রি, এই বুদ্ধ কথাটির অর্থ এরকম একটা ডিগ্রি। উনি সাধনার দ্বারা সেই বুদ্ধত্ব লাভ করেছিলেন এবং সেই ডিগ্রিটা অর্জন করেছিলেন, যার জন্যে উনি গৌতম। ওনার আসল নাম হলো গৌতম। উনি বোধি জ্ঞান লাভ করেছিলেন, অর্থাৎ মহাজ্ঞান। বুদ্ধ অর্থাৎ মহাজ্ঞান। উনি সেই মহাজ্ঞান লাভ করেছিলেন বলেই ওনাকে গৌতম বুদ্ধ বলা হয়। উনি এই গৌতম বুদ্ধ যে তার জন্য আমরা বলি বুদ্ধং শরণং গচ্ছামি, মানে আমি মহাজ্ঞানের শরণ নিলাম। মানে অ্যাজ it is কোনো বুদ্ধ কোনো ব্যক্তির শরণ নিলাম সেটা নয়, আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে মানে আমি মহাজ্ঞানের শরণ নিলাম, মানে মহাজ্ঞান যদি আমার মধ্যে জাগ্রত হয় এবং আমি সেই শরণে যাই, তাহলেই আমার মন সবসময় হাসি খুশি শান্তি এগুলো থাকবে।
বাহ বাহ,
এবারে উনি বলেছেন ধম্মং শরণং গচ্ছামি। ধম্মং বলতে যেটা উনি বলতে চেয়েছেন চেতনা জাগ্রত হওয়া, এটা হলো ত্রিরত্নের দ্বিতীয় রত্ন, যে আমাদের চেতনা জাগ্রত হবে, তাহলেই আমরা সেই মহাজ্ঞানের শরণ নিলেই আমাদের চেতনা জাগ্রত হবে, তখন আমাদের মনে সব শান্তি, সব মন থেকে বিভিন্ন রকম দুশ্চিন্তা দূরীভূত হবে। এটা হলো তার দ্বিতীয় রত্ন ত্রিরত্নের মধ্যে। পরে উনি বলেছেন সংঘাং শরণাং গচ্ছামি। সংঘাং অর্থাৎ সংঘবদ্ধভাবে আমাদের সেই জিনিসটা আমরা যে বুদ্ধং মানে মহাজ্ঞান লাভ করলাম এবং সেই মহাজ্ঞানের মাধ্যমে জাগ্রত হলাম, এবং সেই জাগ্রত হবার পরে আমরা সংঘবদ্ধভাবে সবাইকে সেই জাগ্রত করবার জন্য এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই চিন্তা ভাবনার জন্যে আমাদের উনি পরবর্তী যে ত্রিরত্নের বলেছে সংঘাং শরণাং গচ্ছামি। অ্যাজ it is এখানে একটা কথা বলতে খুবই ইচ্ছে হচ্ছে, যেটা পরবর্তীকালে আমাদের বাবা সাহেব গৌতম বুদ্ধের আদর্শে দীক্ষিত হয়ে আমাদের সংবিধান প্রণেতা ভারতের মানে ভারতরত্ন ভারত গৌরব বাবা সাহেব পরবর্তীকালে গৌতম বুদ্ধের আদর্শে দীক্ষিত হয়েছিলেন। তখন তিনি এক যে কথাগুলো বলেছেন, educate, agitate, organise, as it is সেই একই কথা গৌতম বুদ্ধের, যে বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ওর মানে একই। এডুকেট মানে শিক্ষিত হওয়া, মানে সেই জ্ঞান মানে মহাজ্ঞান লাভ করা, সেই এডুকেট। অর্গানাইজ মানে জাগ্রত হওয়া, সেই একই ব্যাপার। সে বুদ্ধের ধম্মং ধম্মং শরণং গচ্ছামি মানে সেই চেতনা জাগ্রত হওয়া। পরে অর্গানাইজ মানে সংঘবদ্ধ হওয়া, সেই সংঘবদ্ধ হওয়া মানে সেই সংঘাং শরণং গচ্ছামি, জিনিসটা সেই একই ব্যাপার। সুতরাং আমাদের যে চেতনা জাগ্রত হবে, সেই জাগ্রতের জন্যই বুদ্ধদেব এই আমাদের এই ত্রিরত্ন দিয়ে গিয়েছেন এবং অষ্টাঙ্গিক মার্গ, এই অষ্টাঙ্গিক মার্গ দিয়ে গিয়েছেন, যেগুলো সৎকর্ম, সৎবাক্য, সৎ জীবন লাভ করার জন্যে বিভিন্ন রকম। যাই হোক, আপনারা সবাই বাড়িতে এই মহাজ্ঞান লাভ করুন এবং আজকের এই সুন্দর বৈশাখী পূর্ণিমা তিথিতে বুদ্ধের জন্মদিন পালন করুন এবং তার চেতনা এবং বৈজ্ঞানিক চিন্তাভাবনা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিন। এই উদ্দেশ্যে নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বুদ্ধ, জয় বাবা সাহেব।
চালু।